আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী বন্ধুরা, সম্প্রতি মোংলা বন্দর কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫ কর্তৃপক্ষ হতে ১৪ অক্টোবর ২০২৫ ইং প্রকাশ হয়েছে। আজকে আবেদনটি সম্পর্কে বিস্তারিত জানব, কত যোগ্যতা লাগবে এবং সুবিধা ও অসুবিধা সবকিছু জানব এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। শর্ত সাপেক্ষে ১৮টি জব ক্যাটাগরিতে ১১৩ জন নারী ও পুরুষ শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন ও অভিজ্ঞতা সম্পন্ন নিয়োগের জন্য বাংলাদেশের নির্দিষ্ট জেলার নাগরিককে চাকরিতে আবেদন করার জন্য মোংলা বন্দর কর্তৃপক্ষ আহ্বান করেছে। মোংলা বন্দর কর্তৃপক্ষ চাকরিতে আবেদন করার প্রথম শর্ত হচ্ছে আপনাকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। মোংলা বন্দর কর্তৃপক্ষ নিয়োগ ২০২৫-এ শুধুমাত্র বাংলাদেশি ১৮ বছরের ঊর্ধ্বে ও ৩২ বছরের মধ্যে নারী ও পুরুষ শিক্ষাগত যোগ্যতা ও পদের অগ্রাধিকার অনুযায়ী আবেদন করতে পারবে। মোংলা বন্দর কর্তৃপক্ষ চাকরির আবেদনের ক্ষেত্রে কিছু পদের জন্য অভিজ্ঞতা প্রয়োজন রয়েছে, আবার কিছু পদের জন্য অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। তবে অভিজ্ঞতা সম্পন্ন চাকরির পদের বেতন তুলনামূলক একটু বেশি, অভিজ্ঞতা প্রয়োজন নেই পদের চাইতে। জাতীয় বেতন স্কেল ২০১৫ অনুযায়ী মোংলা বন্দর কর্তৃপক্ষ চাকরির বেতন প্রদান করা হবে। চাকরির পদ অনুযায়ী আলাদা আলাদা বেতন স্কেলে নিয়োগপ্রাপ্তরা তাদের চাকরির বেতন পাবে। বয়সসীমা ০১ অক্টোবর ২০২৫ ইং হিসাব করে সাধারণ প্রার্থীর বয়স ১৮ থেকে ৩২ বছর লাগবে। নতুনরা ও অভিজ্ঞতা যাদের আছে, উভয় আবেদন করতে পারবে চাকরির পদ অনুযায়ী।
শিক্ষাগত যোগ্যতা: অষ্টম শ্রেণী পাস, এসএসসি পাস, এইচএসসি pass, স্নাতক পাস লাগবে চাকরির পদ অনুযায়ী। বেতন গ্রেড ৮,২৫০ থেকে ৫৩,০৬০ টাকা। MPA Job Circular 2025-এ অনলাইনে আবেদন চলবে ১৬ই অক্টোবর ২০২৫ সকাল ৯টা ০০ ঘটিকা থেকে ও শেষ হবে ৯ নভেম্বর ২০২৫ বিকেল ৫টা ঘটিকায়। নলেয়াবেনে চাকরির আবেদন করার নিয়ম: ওয়েবসাইটে প্রবেশ করুন, অ্যাপ্লিকেশন ফর্ম লেখাতে ক্লিক করুন। এখন মোংলা বন্দর কর্তৃপক্ষ চাকরির পদ বেছে নিন। এখন সঠিক তথ্য দিয়ে চাকরির আবেদনপত্র ভরাট করুন। এখন নেক্সট বাটনে ক্লিক করুন পরবর্তী ধাপে যেতে। এখন আপনাকে পরিষ্কার ছবি ও সিগনেচার পিকচার আপলোড করুন। ছবির সাইজ সর্বোচ্চ ১০০ কেবি, সিগনেচারের সাইজ সর্বোচ্চ ৬০ কেবি লাগবে। সর্বশেষ সাবমিট বাটনে ক্লিক করুন। আবেদন ফর্মটি প্রিন্ট করে নিন, পরবর্তীতে কাজে লাগবে। এটি ছিল আজকের আপডেট। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও আপনার কাছে খুব দ্রুত পৌঁছায়। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।